পিতামহ ব্রহ্মা তিনি কৃষ্ণকে পরীক্ষা করতে এসেছিলেন। তিনি এসেছিলেন দেখতে যে তিনি শুনে জানেন যে কৃষ্ণ তার ইষ্টদেব ভগবান, তিনি বৃন্দাবনে অবতীর্ণ হয়ে গোবৎসচারণ লীলা করছে। তখন ব্রহ্মা দেখতে এলেন যে কৃষ্ণ গোবৎসদেরকে নিয়ে, তার সখাগণকে নিয়ে এই বৃন্দাবনে বনে বনে ভ্রমণ করতে এক স্থানে বসে তিনি ভোজন লীলা করছিলেন। কৃষ্ণকে বেষ্টন করে চতুর্দিকে গোপবালকেরা বসেছে, আর তাদের মায়েরা তৈরি করা যে খাবার কোটরায় ভর্তি করে এনেছে তা তারা খাচ্ছে, আর যা ভালো লাগছে তা কৃষ্ণকে মুখে দিচ্ছে যে কৃষ্ণ এটা খেয়ে দেখো আমার মা তৈরি করেছে। তখন এইটা দেখে ব্রহ্মা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে গেলেন যে আমি যার কথা চিন্তা করি, যাকে আমি ধ্যান করি, স্মরণ করি, এই কি শ্রীকৃষ্ণ না অন্য কেউ? তাহলে সে এত সাধারণভাবে কি করে জীবনযাপন করতে পারে? এই সমস্ত গোপবালকেরা তাদের সাথে তাদের দেওয়া উচ্ছিষ্ট খাবার নিজেরা খেয়ে কৃষ্ণের মুখে দিচ্ছে, আর কৃষ্ণ তাই খেয়ে নিচ্ছে। তো কৃষ্ণ কি করে এত সাধারণভাবে জীবনযাপন করতে পারে? এটা ব্রহ্মার মনে সন্দেহের উদ্রেক হলো যে সত্যি কি আমি যেই কৃষ্ণ, যে আমার কৃষ্ণদেব ইষ্টদেব, যাকে আমি ধ্যান করি, নাম করি, এ কি সেই কৃষ্ণ না অন্য কোনো কৃষ্ণ? তখন ব্রহ্মা ভাবলেন তাহলে আমি একটু পরীক্ষা করে দেখি। তো এইদিকে কি হয়েছিল, কৃষ্ণ যখন ওই গোপবালকদের নিয়ে এরকম ভোজন লীলা করছিলেন, তখন সেই সমস্ত গোবৎসরা তারা কি গেছিল, সেখান থেকে দূরে চলে যাচ্ছিল। তখন সেই সমস্ত গোপবালকেরা কৃষ্ণকে বলেন, কৃষ্ণ আমরা এখানে ভোজন করছি আর গোবৎসরা দূরে চলে গেছে, তো আমরা, তুমি এখানে বসো, আমরা গোবৎসগণকে ফিরিয়ে আনি। এই বলে রাখাল বালকেরা সেই গোবৎসগণকে ফিরিয়ে আনতে গিয়েছে। আর ইত্যবসরে ব্রহ্মা কি করেছে, প্রথমে সে গোবৎসরা দূরে চলে গেছে, তাদেরকে কি করেছে, হরণ করে একটা পাহাড়ের গুফার ভিতরে ঢুকিয়ে দিয়ে তাদের মায়া দ্বারা আচ্ছন্ন করে একবারে নিদ্রিত করে দিয়েছে। তারপরে আসছে যে সমস্ত গোপবালকেরা এসেছে, তখন সেই গোপবালকদেরকেও নিয়ে ওই গোবৎসদেরকে যেখানে রেখেছে তার পাশেই ওদেরকে এরকম করে মায়া নিদ্রায় দিয়ে আচ্ছন্ন করে রেখেছেন। তো এইবার ব্রহ্মা তখন চিন্তা করলেন, এইবার দেখব যে একা কৃষ্ণ কি করে। তো যখন কৃষ্ণের কাছ থেকে এই গোবৎসগণ গোপবালকগণকে নিয়ে গেল ব্রহ্মা, তখন কৃষ্ণ বুঝতে পারলেন, ও ব্রহ্মা তুমি আমাকে পরীক্ষা করছো, যে এই জন্য আমার এই যে প্রিয় গোবৎস, আমার প্রিয় বন্ধুগণকে তুমি আমার কাছ থেকে দূরে নিয়ে গেলে এখন কি হবে? তখন কৃষ্ণ চিন্তা করলেন যে আমি যখন একাকী, এখন যদি আমি একাকী গ্রামের বাড়িতে ফিরে যাই, তাহলে আমার এই সমস্ত গোপবালক গোপবন্ধুর সখারা মায়েরা আমার কাছে জানতে চাইবে যে শ্রীদাম কোথায়, সুদাম কোথায়, সুবল কোথায়, আমি তাদের কি জবাব দেব? তখন কৃষ্ণ কি করলেন, তার দেহ থেকেই সমস্ত গোপবালক এবং গোবৎসগণকে কি করলেন, বিস্তার করলেন। আর তাদেরকে নিয়ে তিনি কি করলেন, সেই গ্রামের বাড়ির দিকে চলতে লাগলেন। তখন কি হলো, এই যে ব্রহ্মা বিমোহন এই যে লীলাটা, এটা এক বৎসর ধরে বৃন্দাবনে চলছিল। কৃষ্ণ প্রতিদিন সেই সমস্ত গোপবালক গোবৎসগণকে নিয়ে গোচারণ করতে যেতেন, আবার ফিরে আসতেন। তো যেই দিন এই লীলাটা হয়েছিল গোবৎসহরণ লীলা, সেদিন বলরাম গোচারণ করতে গিয়েছিলেন না। সেই দিনটা ছিল বলরাম জয়ন্তী, মা শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি, বলরামের আবির্ভাব তিথি। তাই বলরামের মাতা রোহিণী দেবী বলরামকে বলেছিলেন, আজকে তুমি গোচারণ করতে যাবে না, তোমার জন্মদিন, তোমার একটা বিশেষ কাজ অনুষ্ঠান আছে। তাই বলরাম যায় নাই। তখন বৃন্দাবনে এতদিন পর্যন্ত একটা ব্যাপার দেখা গেল কি, যে এই যে কৃষ্ণ বৃন্দাবনে অবতীর্ণ হয়ে লীলাবিলাস করছে, তো সমস্ত গোপেরা তাদের পুত্র থেকেও কৃষ্ণকে অধিক ভালোবাসত, অধিক স্নেহ করত, কৃষ্ণের প্রতি প্রীতি তাদের বেশি ছিল। আর ওই যে গোমাতারা, তাদের দেখা গেল এখানে তারা তাদের এই যে গোবৎসগণ, আগের থেকে তাদের গোবৎসগণের প্রতি তাদের যে প্রেম প্রীতি ভালোবাসা স্নেহ, এটা অনেক গুণে বেশি। তারা সেই তাদের বৎসগণকে দেখলে তাদেরকে তাড়াতাড়ি তাদেরকে কাছে ডাকে এবং গাও লেহন করে, অনেক আদর করে। এই পরিবর্তনটা বলরাম লক্ষ্য করলেন যে কেন এরকম হলো, ব্যাপারটা কি। তখন কৃষ্ণের সাথে আলোচনা করলেন যে রহস্যটা কি। তখন সে কি যে রহস্য, এটা কৃষ্ণ তখন বলরামকে বললেন যে এগুলো হচ্ছে আমারই দেহের থেকে বিস্তার, আমার যে আসল গোপবালক গোপসখারা এবং গোবৎসরা, ওরা ব্রহ্মা কর্তৃক অপহৃত হয়ে একটা পাহাড়ের গুফার ভিতরে লুকিয়ে আছে। তখন এই যে ব্রহ্মা দেখতে এলেন, এই যে ব্রহ্মা দুইবার, একবার গোপ বালক, একবার গোবৎসদের হরণ করে নিয়ে গুফার মধ্যে রেখে আবার এসছে। এইভাবে এই জগতের হিসাব অনুসারে এক বছর প্রায় অতিবাহিত হতে চলেছে। আর এসে দেখছে যে সেই সমস্ত গোপবালক গোবৎসরা তারা এই কৃষ্ণের সাথে আগের মতনই বিহার করছে। আবার ওই সমস্ত গোপবালক গোবৎসরা ওই পাহাড়ের গুফার ভিতরেও তার দ্বারা মোহিত হয়ে তারা আচ্ছন্ন হইয়া আছে। তখন ব্রহ্মা ভাবলেন যে এরা কারা, আমি যাদেরকে রেখে এসেছি ওরাই বা কারা, আর কৃষ্ণের সাথে গোপবালক গোবৎসরা খেলা করছে এরাই বা কারা, কারা আসল কারা নকল। তো এটা ব্রহ্মা নির্ধারণ করতে পারছিলেন না। তিনি কৃষ্ণকে পরীক্ষা করতে চাইছিলেন যে কৃষ্ণকে আমি পরীক্ষা করব, কিন্তু সেই পরীক্ষা করতে গিয়ে ব্রহ্মা নিজেই মায়ার দ্বারা মোহিত হয়ে পড়লেন, মোহগ্রস্ত হয়ে পড়লেন যে কি ব্যাপারটা কি, কিছুই তখন বুঝতে পারছে না, এইরকম অবস্থা। তো এমত অবস্থায় কৃষ্ণ কি করেছিলেন, এই যে যত গোপবালক গোবৎস এরা সবাই তো বিষ্ণু তত্ত্ব, ভগবান থেকে প্রকাশিত। তখন তাদেরকে চতুর্ভুজ রূপে দেখালেন, শঙ্খচক্র গদা পদ্মধারী। তখন ব্রহ্মা বুঝতে পারলেন যে কৃষ্ণ তো ভগবান, তার সাথে আমার এইরকম হটকারিতা করাটা ঠিক হয়নি। তখন ব্রহ্মা কি করলেন, সেখান নেমে কৃষ্ণের সম্মুখে একবারে প্রণাম করে নতরাজন হয়ে তার স্তবস্তুতি করতে লাগলেন। হ্যাঁ, এবং নিজের এই অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। তো আমাদের এই ভগবত দর্শন পত্রিকার কাগজে একটা ছবি আছে যে কৃষ্ণ একটা ছোট্ট নেকা বোকা ছেলের মতন ছোট্ট একটা গাছের ডাল ধরে পিছন দিকে ধরে দাঁড়ায় আছে, আর ব্রহ্মা দুই হাত জোর করে খালি স্তবস্তুতি করে চলেছেন। কিন্তু ব্রহ্মা কৃষ্ণ কিচ্ছু বলছেন না। অনেকক্ষণ স্তবস্তুতি করার পরেও কৃষ্ণ কিছুই বলছেন না। তার কারণ হলো কি, এই যে ব্রহ্মা তার প্রিয় সখা এবং প্রিয় গোবৎসদেরকে তার কাছ থেকে যে দূরে সরিয়ে নিয়ে গেছে ব্রহ্মা, এতে কৃষ্ণ অনেক দুঃখিত হয়েছিলেন, বোঝা গেল। এই জন্য ব্রহ্মা অনেকক্ষণ স্তবস্তুতি করা সত্ত্বেও কৃষ্ণ কিচ্ছু বলছে না। আবার গোবর্ধন ধারণ লীলায় কৃষ্ণ যখন গোবর্ধন ধারণ করেছিলেন, তখন কৃষ্ণের এই যে মুখটা গোবর্ধন ধারণ করে আছে, মুখটা কীরকম, অত্যন্ত হাস্য উজ্জ্বল মুখ। তার কারণটা হচ্ছে কি, এই গোবর্ধন ধারণ লীলায় কৃষ্ণের যে পঞ্চরসের ভক্ত আছে, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর রসের ভক্ত, তো সমস্ত রসের ভক্তগণকে কৃষ্ণ একসঙ্গে পেয়েছেন। আর অন্য কোনো লীলার দ্বারায় কৃষ্ণ সমস্ত রসের ভক্তগণকে একসঙ্গে পান নাই। এই জন্য কৃষ্ণ গোবর্ধন ধারণ করে আছে, একবার হাস্য উজ্জ্বল মুখে তাদের দিকে তাকাইয়া দেখছে, তাদের কৃষ্ণ সন্তুষ্ট ছিলেন। কিন্তু আর এই ব্রহ্মা বিমোহন লীলায় কৃষ্ণ অসন্তুষ্ট ছিলেন, দুঃখিত হয়েছিলেন। তার প্রিয় গোবৎস, প্রিয় সখাদেরকে তার কাছ থেকে ব্রহ্মা সরিয়ে নিয়ে গেছেন। এই জন্য অনেকক্ষণ স্তবস্তুতি করার পরে কৃষ্ণ তাকে ক্ষমা করে দিলেন।
তো এইটা বলরাম অনেক দিন পরে এই রহস্যটা বুঝতে পারলেন। তখন এই যে যখন ব্রহ্মা তার গোবৎস এবং গোপবালককে যখন ফিরিয়ে দিলেন, সেই দিন যখন কৃষ্ণ কি করেছিলেন, তার এই সখা এবং গোবৎসদেরকে নিয়ে ফিরিয়ে আনলেন, এক বছর পর ওরা ফিরে এলো বাড়িতে। তো সেই দিন এসে এই ওই সখারা বলছে যে আজকে কৃষ্ণ কি করেছে, একটা অঘাসুরকে বধ করেছে, মস্ত বড় একটা সাপকে। অর্থাৎ যেদিন অঘাসুর বধ করার পরে ওরাই ভোজন লীলা করছিল, কারণ ওই যে সখারাম ওরা এই যে এক বছর অতিক্রান্ত হয়ে গেছে এটা ওরা বুঝতেই পারে নাই।